আলাইকুম ভাই, রমজান মাস আসিয়া গিয়েছে। রমজানের প্রস্তুতি আমরা কেমনভাবে নিব, কি করে আমরা রমজানের প্রস্তুতি নিব, এই বিষয়ে কয়েকটি আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাগুলা, কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন। রমজানের আগে আমাদের করণীয় কাজ ভাই, যাতে রমজানে যে আমাদের সওয়াবের সিজন আসতেছে, ওই সমস্ত সিজনের রহমত, মাগফিরাত, নাজাত এই সমস্ত পাইতে পারি, তার কারণে এই রমজানের আগে আমাদের সমস্ত কাজগুলা করে নিতে হবে। আমাদের অন্তরগুলা সর্বপ্রথম সাফাই করে নিতে হবে, সাফ করে নিতে হবে। যেমন হদিস শরীফের মধ্যে আসছেন, নাকু নাকু আবদা নাকুম নাকু আবদা আবদা নাকুম বিসৌমি শাবান আলি সিয়ামি রমজান। এমনভাবে আমাদের অন্তরগুলো, আমাদের শরীরটাকে, বডিটাকে সমস্ত গুণার থেকে পাক সাফ করে নিতে হবে। কেননা কিসের দ্বারা আমরা পাক সাফ করব? হদিসের মধ্যে আসছে, রম এই শাবান মাসের মধ্যে রোজার দ্বারা আমরা রমজানের জন্য, রমজানের প্রস্তুতির জন্য এই শাবান মাসের মধ্যে রোজা রেখে আমাদের শরীরগুলা, অন্তরগুলাকে পাক সাফ করে নিব। তবেই আমরা রমজানের মধ্যে যে ফজিলত আসছে, যে সওয়াব আসছে, আমরা সওয়াব পাইতে পারি। তে ভাই, সর্বপ্রথম তো রমজানের মধ্যে আমরা শাবান মাসের মধ্যে আমরা বেশি রোজা রাখতাম, তে আমাদের রমজানে বেশি কষ্ট হবে না। দ্বিতীয় নম্বর কথা ভাই, আমরা এই শাবান মাসের মধ্যে আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করতাম, আল্লাহর কাছে তওবা করতাম যে আমাদের জিন্দেগির মধ্যে যত গুনাহ আছে, আমাদের অন্তরের মধ্যে যত মরিচা পড়িয়া গিয়েছে, যাতে ওই সমস্ত মরিচা দূর হয়ে যায়। নেক কাজ রমজান মাসের মধ্যে ভালো লাগে। আমরা বেশি তওবা করে আমরা অন্তরটাকে সাফ সহিন আমরা পাক পবিত্র করে নিব। ইনশাআল্লাহ দেখবেন রমজানের মধ্যে আমলের মধ্যে আমার আপনার বহুত মজা আসবে। আমরা রমজানের ফজিলতগুলা পাবো। যদি আমরা রমজানের আগে এই শাবান মাসের মধ্যে যদি আমাদের জীবনের গুণাগুলার থেকে যদি আমরা তওবা করে নেই, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের ফজিলতগুলো আমাকে আপনাকে দান করবেন। তবে ভাই, রমজানের প্রস্তুতি এইভাবে আমরা নিব যে রমজান আসার আগে আগেই আমাদের অন্তরগুলাকে পাক সাফ করে নিব। ভাই, পাক সাফ কী করে নিব? যেমন বললাম, একটি আমল করব, আমরা রোজা রাখব। <clears throat> দ্বিতীয়, আমরা তওবা ইস্তেগফার করব, বেশি বেশি জিকির আজকার জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব। যদি আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবি তাহলিল যদি আমরা করি, নিশ্চয় আমাদের মনের মধ্যে, আমাদের শরীরের মধ্যে যে গুনাহ আছে, যে পাপ আছে, ওই সমস্ত পাপ দূর হয়ে যাবে। তখন রমজানের মধ্যে আমল করার মধ্যে মজা আসবে। তবে ভাই, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, সবার কাছে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। আপনার জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব।